শুভ সকাল সবাইকে, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল উঠিয়ে নিজের জন্য এক কাপ চা করলাম, বাকিরা সবাই পরে খাবে। তো চা হচ্ছে একটু বেশি নিয়েছি, কারণ আমি রুটি দিয়ে ভিজিয়ে খেলে চায়ের পরিমাণটা বেশি লাগে। সকালের নাস্তা ছিল যে রুটি, হালকা একটু তেল দিয়ে ভাজি করেছিলাম কিছু, আর কিছু এমনি ভাজি করেছিলাম, আর সাথে ছিল আলু ভাজি। এই কাঁচা আম, এগুলো একদম গাছ থেকে পাড়া আম দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আচার বানানো হবে। আর এই যে মাছ বের করা হয়েছে, কার্ফু মাছ, এটা আমি সব মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তারপর হচ্ছে এটাকে আমি তেলের মধ্যে ভাজি করে নিব। ভাজিটা এভাবে করলে খেতে অনেক মজা লাগে। আর দেখতে পাচ্ছেন মনে হচ্ছে পুড়ে গেছে, আসলে মশলাটার জন্য এরকমের কালার হয়েছে। আর সাথে ছিল এরকমের একটা ডাল, গরম ভাতের সাথে খুব মজা লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল নিজের জন্য এক কাপ চা রেডি করলাম। এক কাপ বলতে আমি একটা বড় মগ নিয়েছি, প্রায় অর্ধেকটা নিয়েছি চা, কারণ হচ্ছে ব্রেড দিয়ে ভিজিয়ে খাবো। ব্রেড দিয়ে ভিজিয়ে খেলে চায়ের পরিমাণটা অনেক বেশি লাগে, মানে রুটিতেই খেয়ে ফেলে সব। তো আমি হচ্ছে নিজের জন্য চা করে নিলাম। আর এই যে ব্রেড দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি বসে বসে, বাকিরা সবাই ঘুম থেকে উঠলে তারপর হচ্ছে খাবে। আর এই যে আমার শাশুড়ি রুটি বানিয়ে রাখছে, সেগুলো আমি হচ্ছে ভাজি করে নিচ্ছিলাম। কিছু হচ্ছে হালকা একটু তেল দিয়ে ভাজি করেছি, আবার কিছু হচ্ছে তেল ছাড়া একদম রুটি করেছি। যে যার মতো যেটা পছন্দ সেটাই খেতে পারবে। আর সাথে যে আলু কুচি কুচি করে নেওয়া হয়েছে, আলু ভাজি হবে আর মাছ হচ্ছে ভাজি করা হবে তেলের মধ্যে। তো আলুটা এই যে কুচি করে নিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিয়েছিলাম। এভাবে তেলের মধ্যে ভাজি করলে আলুটা খেতে মজা লাগে, মানে পানি ছাড়া ভাজি আর কি। পানি দিলে স্বাদটা মনে হয় নষ্ট হয়ে যায়। আর এই যে গাছ থেকে পেড়ে নিয়ে আসা কাঁচা আম, এগুলো হচ্ছে একদম মানে আজকেরই পাড়া আম। আর দেখতে পাচ্ছেন এত ফ্রেশ এইগুলো আম, সবগুলো আম দিয়ে হচ্ছে আচার দেওয়া হবে। আর এই যে মাছটাকে খুব ভালোভাবে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো এই মাছটাকে আমি তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকমের মাছ ভাজা হলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো মাছগুলো সব ভাজি করার জন্য দিয়ে দিলাম, একদম অল্প আছে, আস্তে আস্তে করে মাছগুলো ভাজি করে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আমার ভাজি একদম কমপ্লিট। উল্টে দেওয়ার পরে ওই সাইডটা আর একটু ভাজি হবে, একটু মচমচা করে ভাজি করেছি। আর সাথে ছিল এই ডালটা, মানে একদম পাতলাও না ঘনও না, একটু ভুনা ভুনা এই ডাল, সাথে গরম ভাত আর মাছ ভাজা খেতে কিন্তু দারুণ মজা লাগে। মাছ ভাজা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।